Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো কোথায়, আমার এক দিদি বলেছিল আমি বাগান বাড়ি করেছি, তো সেটা শেয়ার করতে। তো আমি ভাবলাম দিদিকে কেন শেয়ার করি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। এ দেখো, আমি আর আমার ছেলে দুজনা মিলে এটার মধ্যে চলে এসেছি। আজকে রোদ কিন্তু খুব প্রচণ্ড রোদ, এখন 9:30 10টা এরকম হয়তো বাজবে। তো এত রোদ দিয়েছে কি বলবো, দুদিন ধরে মেঘলা ওয়েদার ছিল। তো চলো গল্পটা তোমাদের সঙ্গে পরে করব, আগে দেখিয়ে দিই যে এখানে আমার কী কী হয়েছে। ফার্স্টেই তোমাদেরকে দেখায়, প্রথমে এ দেখো এটা গেট, এটা রন্ধ করেছি, দেখো নেট দিয়ে আছে, কারণ খুব ছাগলের উপদ্রব, ছাগল ঢুকেছে। এই দেখো এটা হচ্ছে কি গাছ, করলা। এই দেখো মিষ্টি করলা, দেখো এটা হচ্ছে করলা। আর এই দিকে দেখো পুঁইয়ের বাগান, পুরো পুঁই, দেখো পুরো পুঁই। আর এখানে দেখো বেগুন, এগুলো হচ্ছে কাঁটা বেগুন। এই দেখো একটা এই সাইডে আছে, একটা এই সাইডে কাঁটা বেগুন। আর এই দেখো এটা হচ্ছে জবা ফুলের গাছ। কিন্তু জানো বন্ধুরা, এখনও অবধি একটাও জবা ফুল পাইনি। গাছটা লম্বায় বড় হয়েই হয়েই যাচ্ছে, কিন্তু এখনও ফুল দেয়নি। তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে আমাকে বলতে পারো, আমি চেষ্টা করে দেখব ফুল আনার। আর এই দেখো এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, দেখো সারি সারি ওইদিকে লম্বাভাবে আছে। আর এই দেখো এটা হচ্ছে কুমড়ো গাছ, দেখো কি হয়েছে, দেখো কুমড়ো। কুমড়োটা তুলবো, আমাদের ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয়, ভাবছি সেই লক্ষ্মী পুজোতেই তুলবো, তো তাই রেখেছি। দেখো এখানে কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলো ফেলে দিয়েছিলাম, কাঁঠাল গাছ হয়ে গেছে আমার বাবার বাড়ির। আর এই দেখো ঢেঁড়স গাছ, ভেন্ডি, যেটাকে তোমরা সবাই ভেন্ডি বলো, আমরা এখানে ঢেঁড়সই বলি। এই দেখো অনেক আছে, আরও ঢেঁড়স গাছ আছে। এই দেখো লম্বা লম্বা এগুলো গোটাই ঢেঁড়স গাছ। আর এখানটা করে দেখো ঝিঙে আছে, আমি কিছু এখানে সাপোর্ট পাইনি, তাই দেখো এগুলো আমাদের বাঁশের এখানে কঞ্চি বলে, সেই তোমার দিয়েছি। এই দেখো ঝুলছে তারা, তারা সবাই ঝুলছে। দেখো এই দেখো ছোট্ট ছোট্ট হচ্ছে, আরও হয়েছে। এই দেখো একটা ঢেঁড়সের গায়ে ঝুলছে এই। আর এই দেখো সারি সারি এদিকে গোটায় বেগুন গাছ। এই দেখো লঙ্কা গাছগুলো ওইদিকে আওতায় ছিল, রোদ পাচ্ছিল না, আমি লাগালাম। আজকে এত রোদ দিয়েছে দেখো পুরো মরার মতন হয়ে গেছে। যাই হোক জল টল দিয়ে নাহলে বাঁচিয়ে দেবো। এই দেখুন ছোট্ট ছোট্ট সুন্দরীরা বেগুন, এগুলো সাদা বেগুন হবে নিশ্চয়ই, কারণ সাদা সাদা। এই দেখুন এদিকের গাছেও একটা ধরেছে। আমিও আজকে সকালেই ফার্স্ট টাইম দেখলাম, তো বললাম তাহলে শেয়ার করি তোমাদের সঙ্গেও।
এই দেখো, এটা নয়নতারা ফুলের গাছ আর বেগুন গাছ, আর এই দেখো পেঁপে গাছ। পেঁপে গাছটার জন্য অনেক দিন লাগিয়েছি, কিন্তু পেঁপে ধরেনি, ওই জন্য আমি ডগটা কেটে দিয়েছিলাম। তারপর দেখছি এই দেখো ফুল আসছে, এরপর দেখা যাক কি হয়। আর এই দেখো, এগুলো হচ্ছে সন্নে গাছ, এই বছরই লাগিয়েছি সন্নে গাছ বর্ষাকালটাতেই। দেখা যাক কী হয়। তবু এই গাছটা দেখো একটু বেঁকে গেছে, কাল ভাবছি একটু সোজা করে নেব। তো আজকে আমি এখানে এলাম বিশেষ করে পুঁই তুলতে, পুঁই শাক। আমার শ্বশুরমশাই কুমড়ো এনেছে, কারণ আমি কুমড়োটা তুলিনি, বললাম ঠাকুরকে দিই একটা ফল, ওই জন্য তুলিনি সবজিটা। তো পুঁই কাটবো বললাম, পুঁই কাটবো, তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো আবার একটা দেখছি এখানে ছোট্ট পাড়া ঝুলছে। আচ্ছা, তো বন্ধুরা দেখো, আমি পুঁই শাক তুলে নিয়ে চলে এলাম। এই দেখো আমাদের বাগানের পুঁই শাক, আর এক একটা পাতা সাইজ দেখো, এক একটা পাতা সাইজ দেখতে পাচ্ছ কত বড়। আমি ডাঁটাটা তো ছোট হয়ে যাবে, কারণ কম হয়ে যাবে, তাই পাতাও কিছু তুললাম। তো আমার তো পুঁই শাকটা বেশি ভালো লাগে ডাঁটার থেকে, দেখো। আর আমার শ্বশুরমশাই হাট থেকে বেগুন এনেছে, দেখো। আমাদের গাছেও এইরকম সেম বেগুন হবে, কারণ দেখেই একটা বুঝতে পারা যাচ্ছে। আর কাঁচকলা এনেছে, আরও কাঁচকলা আছে ভিতরে। আর এরকম টমেটো এনেছে, কাঁচা লঙ্কা এনেছে। আর এই দেখো কাঁচা কুমড়ো। আমি কিছুটা বেগনি করলাম, আমি কুমড়োর বেগনি খুব পছন্দ করি, কুমড়ো দিয়ে বেগনি করলাম। আর এই দেখো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার কথা হবে নেক্সট ব্লগে। বাই।